রোজ মঙ্গলবার বরিশাল থেকে এমভি পারাবত ১১ লঞ্চের ডেকের যাত্রী ঢাকার উদ্দেশ্যে। শীতের জন্য সাইডে জায়গা করে নিয়ে গেছে যাত্রীরা, দেখতে পাচ্ছেন অলরেডি শীত পড়ে গেছে। আপনারা সাইডে যাত্রীদের অবস্থান দেখতে পাচ্ছেন পারাবত ১১ লঞ্চের, বাংলার টাইটানিক বলা হয়। পারাবত ১১ লঞ্চ অনেক বাইক দেখা যাচ্ছে, বাইক ভাড়া ৩০০ টাকা। যাত্রী চাইতে বাইকের সংখ্যা বেশি। তো শীতের দিনে রাতের বেলা এই জায়গায় চা খাওয়ার মজাই আলাদা লঞ্চ জার্নিতে, আপনারা দেখতে পাচ্ছেন। তো পারাবত ১১-তে মোটামুটি যাত্রী, বেশি যাত্রী নেই দেখা গেল নিচতলায়। রোজ মঙ্গলবার পারাবত ১১ দ্বিতীয় তলার ডেকের যাত্রীদের বর্তমান অবস্থা। আর নিচতলা এবং দ্বিতীয় তলা একই অবস্থা যাত্রীদের। যাত্রী নেই বললেই চলে। দ্বিতীয় তলায় অল্প পরিমাণ যাত্রী। ও পারাবত ১১ লঞ্চে বর্তমানে এই অবস্থা যাত্রীদের, নিচতলা এবং দ্বিতীয় তলার।